Aryabhatta international ইউনিভার্সিটির জন্য এক গর্বের মুহূর্ত। পিএম শ্রী গঙ্গানগর এইচএস এর সায়েন্স স্ট্রিমের টপার 2025 শিক্ষাবর্ষের জন্য বিশ্ববিদ্যালয়ে BTech Computer Science and Engineering কোর্সে ভর্তি হয়েছেন। মেধাবী এই ছাত্রের এআইইউতে ভর্তি হওয়া প্রমাণ করে যে এখনকার উচ্চমানের শিক্ষা ও ভবিষ্যৎমুখী প্রযুক্তিগত কোর্সগুলির জন্য বিশ্ববিদ্যালয়টি মেধাবী ছাত্রছাত্রীদের প্রথম পছন্দ হয়ে উঠেছে। আর্যভট্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিটেক প্রোগ্রামে রয়েছে Computer Science, AI and ML, Cyber Security and Data Science এর মতো বিশেষায়িত কোর্স। বিশ্ববিদ্যালয়টি ইতিমধ্যেই পিসিআই অনুমোদিত ফার্মাসি কোর্স চালু করেছে। এছাড়া এখানে রয়েছে management, mass media, advertising, paramedical ও প্রযুক্তি বিভাগের বিভিন্ন আকর্ষণীয় কোর্স। থাকছে সকল ধরনের সুবিধা।
নমস্কার, আমার নাম জয়দীপ দেবনাথ। আমি পিএমশ্রী গঙ্গানগর এইচএস স্কুল থেকে সায়েন্সের টপ স্কোরার। আমার মার্ক হচ্ছে 86.6%। আমি আর্যভট্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে BTech Computer Science and Engineering কোর্সে অ্যাডমিশন নিয়েছি, কারণ এখানকার ইনফ্রাস্ট্রাকচার আমার কাছে খুবই ভালো লেগেছে। Smart classroom, 25 acre lush green campus রয়েছে, পলিউশন ফ্রি, চারিদিকেই শুধু সবুজ আর সবুজ গাছপালা রয়েছে। তাই আমি আমার ফিউচার এখান থেকেই গড়তে চাই।